খেলা ঘুরে গেল বীরভূমে। সমবায় নির্বাচনে শূন্য হওয়ার পরেই কাজলের নিশানায় অনুব্রত। অনুব্রত মণ্ডলের খাস তালুক বীরভূমেই ধরাশায়ী তৃণমূল কংগ্রেস। বীরভূমের ময়ূরেশ্বর সমবায় নির্বাচনের নিরঙ্কুশ জয় পেল বিজেপি। একটা আসনেও জয়ী হতে পারল না ঘাসফুল শিবির, জানিয়ে ইতিমধ্যেই বীরভূমের তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাশ্যে এলো। ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের ইটাহাট কৃষি উন্নয়ন সমবায় সমিতি নির্বাচন হয়। ফলাফল হয় সমবায় সমিতির নয়টি আসনে জয়ী হয় বিজেপি, একটি আসনেও জয় পেল না তৃণমূল কংগ্রেস। জয়ের পরেই উচ্ছ্বাস ফেটে পড়ে বিজেপি কর্মী ও সমর্থকদের মধ্যে। বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল বলেন, এই সমবায়ে বহু বছর ধরেই নির্বাচন হচ্ছে, সঠিক অবাধ নির্বাচন হওয়ায় তারা জিতেছে বলে তাদের দাবি। তিনি বলেছেন, রাজ্য জুড়ে বিধানসভা ভোট যদি সুষ্ঠু এবং অবাধ হয় তাহলে বিজেপি অবশ্যই জিতবে। অন্যদিকে সমবায় নির্বাচনের ফল প্রকাশের পরেই প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী কোন্দল। কারণ বীরভূম জেলার পরিষদ সভাপতি কাজল শেখ নিশানা করেছেন অনুব্রত মণ্ডলকে। যদিও তিনি কারণ নাম নেননি। তিনি বলেছেন, স্থানীয় নেতৃত্ব যদি খামতি না থাকতো তাহলে এমন হতো না। তিনি বলেছেন, বীরভূমের দায়িত্ব কোর কমিটির হাতে, কোর কমিটির দায়িত্ব ভাগ দিয়েছে। এই এলাকার দায়িত্বের রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহের। কাজল শেখ হারের কারণ নিয়ে মন্ত্রীকেই প্রশ্ন করেছেন। যদিও তিনি বলেছেন, এই নির্বাচনের কোনো প্রভাব বিধানসভা নির্বাচনে পড়বে না। যদিও অনুব্রত মণ্ডলের এই নিয়ে এখনই কিছু বলেননি। যদিও বীরভূমের জেলা সভাপতি অনুব্রত নন, জেলার দায়িত্বে রয়েছে কোর কমিটি। এই কোর কমিটির সদস্য কিন্তু কাজল, অনুব্রত, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। উনিশশো সাতান্ন সালে তৈরি হয়েছিল সিজা কামালপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতির লিমিটেড। সিজা কামালপুর অঞ্চলের কৃষকদের সুবিধার জন্য আটষট্টি বছর আগে তৈরি হয় সিজা কামালপুর কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। এই সমবায় সমিতির সদস্যদের বোর্ড গঠনের নির্বাচন হয়। সকাল থেকেই টান টান উত্তেজনার মধ্যে শুরু হয় ভোট গ্রহণ। মোট পঁয়তাল্লিশটি আসনের মধ্যে পঁয়তাল্লিশটিতেই প্রার্থী দেয় তৃণমূল কংগ্রেস সমর্থিতরা। সিপিএম প্রার্থী দিয়েছে আঠাশটিতে, বিজেপি প্রার্থী দিয়েছিল উনচল্লিশটি আসনে। কড়া পুলিশি নিরাপত্তা। সকাল থেকেই দুপুর তিনটে পর্যন্ত ভোট হয়, তারপর গণনা শুরু। ফল ঘোষণা হতেই জয়ের আনন্দে মেতে ওঠে তৃণমূল কর্মীরা। তৃণমূলের সমর্থিত সদস্যের তেত্রিশটি আসনে জয়লাভ করে। বাম ও বিজেপি সমর্থিত প্রার্থীর ছয়টি করে আসনে জয়লাভ করে। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই জয়ের মনোবল বাড়াবে তৃণমূল কর্মীদের, দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের। শ্রীরামপুরের হুগলি সাংগঠনিক জেলার তৃণমূলের সাধারণ সম্পাদক শ্যামাপ্রসাদ রায় ব্যানার্জি বলেন, সারা বঙ্গের মানুষের প্রস্তুত হয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য। টিভিতে বসে আর নির্বাচনের দিন বেরিয়ে কিছু করতে পারবে না বিরোধীরা। তৃণমূল কংগ্রেসের সারা বছর মানুষের সঙ্গে রয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূল সিপিএম আঁতাত করে নির্বাচন লড়েছে, না হলে বিজেপির ফল আরও ভালো হতো। বামেদের দাবি, বলাগড়ের সিজা কামালপুরের মানুষ চেয়েছিল নির্বাচন হোক, কারা হেয়ার হোল্ডার সেটা জানুক, যেই জিতুক গণতন্ত্রের জয় হয়েছে।